হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি Jharkhand Moti jharna। তো প্রথমত আমরা রাজমহল ঘাটে এসে পৌঁছেছি এবং সেখানে এসে লঞ্চে আমরা চড়বো এবং সেখানে লঞ্চে প্রায় 40 মিনিট সময় অতিবাহিত করার পর অন্য একটি ঘাটে গিয়ে পৌঁছাবো এবং সেখানে আবার গাড়ি ভাড়া করে আমাদের যেতে হবে। তার আগে আমি দেখিয়ে দিতে চাই সেই সময়, মানে লঞ্চের সময় অতিবাহিত করার সময় যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো। আমরা পৌঁছে গিয়ে দেখাচ্ছি এখন আপনাদের সেই ঝর্ণাটা যেখান থেকে জল পড়ছে আর কি। কিন্তু বর্ষাকালে না যাওয়ায় সেখানে জল তেমন পড়ছে না, এবং তাও আমরা দেখার চেষ্টা করব যেখান থেকে জল পড়ছে সেই জায়গাটায় গিয়ে। তো আমরা প্রায় এখন উঠতে শুরু করেছি। তো আগে সিঁড়ির ব্যবস্থা ছিল না, এখন সিঁড়ির ব্যবস্থা করে দেওয়া খুব সুন্দর হচ্ছে আমাদের উঠতে। তাও অনেকটা উঁচুতে উঠতে উঠতে আমরা প্রচুর ক্লান্ত হয়ে গেছি, তাই এখন আমরা সবাই মিলে একটু বসে বিশ্রাম নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা সবাই ইতিমধ্যে বসে গিয়েছে এবং সেখানে গিয়ে তারা প্রচুর ক্লান্ত হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর দৃশ্যগুলো, গর্জিয়াস, একেবারে গর্জিয়াস, পাহাড়ি এলাকা বলতেই গর্জিয়াস। তো আমরা এখন পৌঁছে গিয়েছি সেই যেখান থেকে জল পড়ছে সেখানে। তো আমরা দেখার চেষ্টা করব সেই জল হালকাভাবে পড়ছে, কারণ বর্ষাকাল না থাকায়। তো উপর থেকে আমরা সেই নিচের দৃশ্যটা দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা। তাই এখন আমরা পাহাড়ের এক প্রান্ত দিয়ে উঠে আবার অন্য এক প্রান্ত দিয়ে আমরা এখন নেমে যাচ্ছি। তো এখানে কিছু কিছু আদিবাসীও রয়েছে, তাদের সাথে কথা বললাম, যা বেশ তারা ভালোই বলল এবং।